লিভারের ক্ষতির অর্থ হল লিভার ক্ষতিগ্রস্ত হয়েছে। লিভার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা শরীরের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন বিষাক্ত পদার্থ ফিল্টার করা, প্রোটিন তৈরি করা এবং খাবার হজমে সাহায্য করা। লিভারের ক্ষতির অনেক কারণ থাকতে পারে, যেমন ভাইরাল সংক্রমণ, অতিরিক্ত অ্যালকোহল সেবন, ফ্যাটি লিভার, অটোইমিউন রোগ এবং কিছু নির্দিষ্ট ওষুধ। লিভারের ক্ষতির লক্ষণ: জন্ডিস, ত্বক এবং চোখের হলুদ হওয়া, ক্লান্তি, ক্ষুধা হ্রাস, পেটে ব্যথা এবং গোলাভাব, ওজন হ্রাস, সহজেই ঘা হওয়া, প্রস্রাবের রং কালচে হয়ে যাওয়া, ফ্যাকাশে বা মাটির রঙের মল, ত্বকে চুলকানি, মাথা থেকে চুল পড়া, পেটে জল ভর্তি হওয়া, পা এবং গোড়ালিতে গোলাভাব, পেশিতে ব্যথা, মাথা ব্যথা এবং মাথা ঘোরা, যৌন ইচ্ছা হ্রাস, জ্বর এবং ঠান্ডা লাগা লিভারের ক্ষতির কারণ। ভাইরাল সংক্রমণ: হেপাটাইটিস বি এবং সি এর মতো ভাইরাল সংক্রমণ লিভারের ক্ষতি করতে পারে। অতিরিক্ত অ্যালকোহল সেবন: অতিরিক্ত অ্যালকোহল সেবন ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিসের কারণ হতে পারে। ফ্যাটি লিভার, অ্যালকোহল অপব্যবহার, স্থূলতা বা ডায়াবেটিসের ফলে লিভারে চর্বি জমা হওয়া লিভারের ক্ষতি করতে পারে। অটোইমিউন রোগ: অটোইমিউন হেপাটাইটিসের মতো অটোইমিউন রোগ লিভারের প্রদাহ এবং ক্ষতির কারণ হতে পারে। কিছু ওষুধ, যেমন কিছু অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিডিপ্রেসেন্ট, লিভারের ক্ষতি করতে পারে। মাদকের অপব্যবহার: মাদকদ্রব্য সেবনও লিভারের ক্ষতি করতে পারে। শিল্প রাসায়নিকের সংস্পর্শে: শিল্প রাসায়নিকের সংস্পর্শেও লিভারের ক্ষতি হতে পারে। লিভারের ক্ষতি নির্ণয়: রক্ত পরীক্ষা, ইমেজিং পরীক্ষা, যেমন আল্ট্রাসাউন্ড, সিটি স্ক্যান বা এমআরআই এবং বায়োপসির মাধ্যমে লিভারের ক্ষতি নির্ণয় করা যেতে পারে।